প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে তোমরা বুঝতে পেরেছো আমি 4.2 অনুশীলনী থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করাচ্ছি। আজকেও তোমাদের 4.2 থেকে একের যে ইও নম্বর যে অঙ্কটা আছে ঘন নির্ণয়, অর্থাৎ তিন পদের ঘন নির্ণয় আমরা কিভাবে করব তাই তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে। তা তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো আমরা তিন পদের ঘন নির্ণয় কিভাবে করি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এক নম্বরে ইও নম্বর x square minus y square plus z square এর ঘন নির্ণয় করো। আমরা তিন পদের ঘন কিভাবে নির্ণয় করব তাই আমরা দেখি। তাহলে আমরা যে তিন পদের যেখানে আছে তিন পদের ঘন, প্রথম যে দুইটা পদ আমরা একদিকে করে নেব, যে কোনো এক সাইড অর্থাৎ লেফট সাইড অথবা রাইট সাইড যে কোনো একটা সাইড আমরা কি করে নেব, একদিকে করে নেব, আর একটা আমরা দ্বিতীয় পদ আমরা করে নেব। তাহলে এখন দেখি এখন যে আমাদের x square minus y square plus z square এর ঘন আমরা ঘন নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি x square minus y square plus z square তার উপরে কিউব, আমাদের ঘন নির্ণয় হয়ে গেল। আমরা যে কোনো দুইটা পদ, হয় প্রথম দুইটা পদ নয় শেষ দুইটা পদ, যে কোনো দুইটা পদ আমরা একদিকে করে নেব। আমরা প্রথম দুইটা পদ নিয়ে নিই, সেকেন্ড ব্র্যাকেট আমাদের x square minus y square, এটা আমাদের প্রথম পদ করে নিলাম, এটা আমার দ্বিতীয় পদ জেড স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট তারপরে কিউব, অর্থাৎ এটা এ, এটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র যা আমাদের জানা আছে, অর্থাৎ এ প্লাস বি হল কিউবের সূত্র যে আছে এই সূত্র অনুসারে আমরা এটা ঘন নির্ণয় করবো, অর্থাৎ a cube plus three a square b plus three a b square plus b cube, এই যে সূত্র আছে এই সূত্রের সাহায্যে এই ঘনটা আমরা কি করব নির্ণয় করবো প্রিয় বন্ধুরা। তাহলে এটা আমাদের এ, এটা হচ্ছে আমাদের কত বি। তাহলে প্রথম আমাদের এ কিউব, এ হচ্ছে আমার x square minus y square তারপরে cube, a cube plus three a square, three আমাদের সূত্র, এ হচ্ছে আমার x square minus y square তারপর হোল স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমার কত আছে জেড স্কোয়ার, অর্থাৎ a cube plus three a square b plus three a b square, a আমার কত এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা আমাদের এ, বি আমার কত আছে z square plus b cube, b আমার কত জেড স্কোয়ার তার উপরে কি হবে কিউব, এটা আমাদের। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube. এখন দেখো এটি কিন্তু আমার আবার কিন্তু এটা আমাদের সূত্রে পড়ে গেল, এ প্লাস বি হল কিউবের সূত্রে পড়ে গেছে এই অংশটুকু, আবার আমরা এটা এ প্লাস বি হল কিউবের সূত্রে আমরা ফেলাই দেবো প্রিয় বন্ধুরা। তাহলে এ কিউব যেহেতু মাইনাস সূত্র, মাইনাস থ্রি A square B plus three A B square minus B cube, B হচ্ছে আমার ওয়াই স্কোয়ার, তার উপরে কী হলো? কিউব। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা এটা আবার সূত্রে ফেলে দিলাম। এবার এই অংশটুকু আছে, আর এই অংশটুকু দেখো এখন প্রিয় বন্ধুরা, প্লাস থ্রি আর জেড স্কোয়ার গুণ করলে কি হয়? Three Z square. দেখো আমাদের এটা A minus B whole square সূত্র কিন্তু পড়েছে আমাদের এই অংশটুকু, অর্থাৎ A square minus Y square যা আছে এটা A minus B whole square সূত্রে পড়েছে, আমরা এটা সূত্রে ফেলে দেবো, একবার আমরা করে ফেলি। তাহলে এক্স পাওয়ার কত? 4 minus 2 x square y square plus কি আসলে ওয়াই পাওয়ার 4। আমরা এটা ভাঙলাম, আর জেড স্কোয়ারটা থ্রির সঙ্গে আগে গুণ করে নিয়েছি আমরা। এখন এই অংশটুকু এখন আসো প্রিয় প্লাস প্লাস এখন দেখো আমাদের থ্রি আর জেড স্কোয়ার গুণ করলে কত আসলো আমাদের? থ্রি জেড স্কোয়ার ইন্টু কি আসলে x square minus y square, x square minus y square plus z square, তারপর কিউব আছে, তাহলে জেড পাওয়ার কত হলো? 6। প্রিয় বন্ধুরা, তাহলে এখন আসো আমরা তো যে এক্স স্কোয়ার তারপর কিউব আছে, তারপর জেড এক্স পাওয়ার কত হলো? 6 minus three x x square তারপর square three x power four y, three x power four y plus এখানে দেখো এখানে থ্রি এক্স স্কোয়ার, তারপর এখানে ওয়াইয়ের উপরে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার, সরি এখানে ওয়াই স্কোয়ার হবে একটু, হ্যাঁ ওয়াই স্কোয়ার হবে। তাহলে এখানে কি আসলো? X three x square y square তারপর স্কোয়ার কত আসলো? ওয়াই পাওয়ার কি আসলো এখানে 4 প্লাস এখানে ওয়াই স্কোয়ার তারপর কিউব আছে, তাহলে সরি মাইনাস এখানে হবে মাইনাস ওয়াই স্কোয়ার তারপর কিউব হলে কত আসলো? ওয়াই পাওয়ার কত আসলো এখানে 6 প্লাস এখন থ্রি জেড স্কোয়ার দিয়ে আমরা এই সংখ্যাটা এটাকে আমরা সম্পূর্ণটাকে কী করে দেবো? আমরা গুণ করে দেবো। তাহলে three x power four z square, x power four z square plus minus a minus তিন যেমন কত হলো 6, কত x x square y square, এখানে জেড স্কোয়ার আছে, x square y square z square প্লাসে প্লাসে কি আসলে plus three z square y power কি আছে এখানে 4, তাহলে three y power four z square। এখন আমরা এই লাইনে চলে আসি। এখন প্লাস থ্রি জেড স্কোয়ার এটাকে গুণ করে দেবো, আমরা এই অংশ সম্পূর্ণটাকে গুণ করে দেবো। তাহলে three x square z square, x square z square plus মাইনাসে minus three z square y square গুণ করবো, three y square z square plus কি আসলে এখানে জেড পাওয়ার কত আসলে এখানে 6। প্রিয় বন্ধুরা, তা ভেঙে ভেঙে আমরা কি করতে পারি? আমরা ঘনটা নির্ণয় করলাম ভেঙে ভেঙে। প্রথমে দুইটা পদকে এক পদে পরিণত করে আমরা ঘনটা নির্ণয় করলাম, তারপরে এটাকে ঘন করে এটাকে আবার সূত্রে ফেলিয়ে দিলাম, ফেলিয়ে দিয়ে আমরা ঘনটা নির্ণয় করলাম। তিন পদের ঘন আমাদের পদ আসবে 10টি। দেখি আমরা এখন 10টা পদ আছে কি না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, আমাদের 10টা পদ আসবে, আমাদের 10টা পদ আমাদের এসেছে প্রিয় বন্ধুরা। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে যে তিন পদের ঘন কীভাবে নির্ণয় করতে হয়। আমরা যে কোনো দুইটা পদ একদিকে করে নিই, তারপরে আমরা ভেঙে ভেঙে আমরা কী করি ঘন নির্ণয় করতে পারি, তিন পদের যে ঘনগুলো আছে। প্রিয় বন্ধুরা, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।